কান্দিয়া ব্যাকুল ওরে হানজালা শহীদ ওরে, কলিজা চিরি ছেড়ে সেই জঙ্গে উহুদের, কলিজা ভেঙে ছেড়ে সেই জঙ্গে উহুদের। নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত্রিতে রে সেই জঙ্গে উহুদের। নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তরে, বিয়ে রাতে চলছি রণে, বিদায় দাও আমারে রে যাব জঙ্গে উহুদের। দুয়া করে দুয়া করে বিবি বলে আল্লাহর দরবারে, বিয়ে রাতে নবস্বামী সপিলাম তোমারে রে সেই জঙ্গে উহুদের। অমনি যুদ্ধে গেলেন শহীদ হলেন, যুদ্ধে গেলেন শহীদ হলেন হানজালা নামেতে। নবী সাহাবাদের জেনে বলেন গোসল দিতে রে সেই জঙ্গে উহুদের। অমনি হঠাৎ গায়েব নবীজি পেলেন কানে শুনিতে, হানজালার গোসল হয়েছে ফেরেশতাদের হাতে রে সেই জান্নাতের পানিতে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন কোথায়? আপনার কি নাম জঙ্গে উহুদের ময়দানে গিয়ে তিনি শহীদ হয়ে গেলেন। স্বামী আপনার স্ত্রী ছুটছে যুদ্ধের ময়দানে, দেখলো স্বামী নাই, স্বামী আপনার শহীদ হয়ে গেছে নাপাক অবস্থায়, নবী নাকি মরে গেছে, তলোয়ার নিয়ে বেরিয়ে গেছে। এখন নাপাক অবস্থায় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর লাশ কোথায় একটু খুঁজে দেন, খুঁজেন, কারণ হানজালা নাপাক অবস্থায় আছে, একটু গোসলটা করে পবিত্র করে দেন। তিনি খুঁজতে লাগলেন, ওরে সাহাবীরা, হানজালা লাশটা দেখো কোথায় আছে, খুঁজে বের করো। খোঁজাখুঁজি করতে করতে হঠাৎ করে গায়েবী ফেরেশতাদের মধ্যে আওয়াজ, বলছে, নবী গো, হানজালাকে খুঁজবেন না, দরকার নাই, হানজালা এ আপনার কিনা নাপাক নয়, হানজালাকে এইমাত্র আপনার কিনা ফেরেশতাদের হাতে জান্নাতের পানিতে গোসল করা হয়েছে, আর গোসল করাতে হবে না। কারণ শহীদ যারা হয়, আল্লাহ রাস্তায় যারা মারা যায়, তাদেরকে গোসল দিতে হয় না, তাদেরকে রক্ত মাখানো শরীরে দাফন করে দিতে হয়। কিন্তু হানজালা যেহেতু নাপাক, তো আল্লাহ আপনার ফেরেশতারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর খুঁজতে হবে না, আর আপনার কিনা গোসল করাতে হবে না। দেখেন একটা সাহাবী হানজালাকে হাত দিচ্ছে তো পানি টপ টপ করে টপ টপ করে বইছে, পানি টপ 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 করে, তার মানে এই মাত্র গোসল করানো হলো। তাহলে জিহাদ করাটা যে কত কষ্টকর। অনেক সাহাবী বিবিকে ছেড়েছেন, সন্তানদেরকে ছেড়েছেন, ইয়ং বিয়ে করে বিবির মুখটা পর্যন্ত দেখতে পায়নি, এরকম অনেক সাহাবী আছেন। তাহলে জিহাদ করা কত কঠিন। তো বলছেন, আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু, তোমরা কাতাল হয়েছে যারা শহীদ হয়েছে এই কথা বলিও না, আগে এখান থেকে শিখো তারা কিভাবে সবর ধৈর্য রেখেছে। দিয়ে আল্লাহ বলছেন, এবার তোমাদেরকে আমি এবার মানে কি করব, পরীক্ষা করব। সাহাবীদের পরীক্ষা তো বুঝতে পারলেন, এবার আল্লাহ বলছেন এবার তোমরাকে আমি পরীক্ষা করব পাঁচটা বিষয়ে। কয়টা বললাম ভাই? কয়টা? পাঁচটা। গুনে নিয়ে বাড়ি যাবেন, পাঁচটা। এবার পাঁচটার মধ্যে আল্লাহ কাকে কিভাবে পরীক্ষা করবেন একটু দেখুন। প্রথম নম্বর বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাফ, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাফ। আল্লাহ বলছেন পরীক্ষা করা হবে তোমাদের। এক নাম্বার খফ মানে ভয়। ভয় দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন আপনি কতটা ধৈর্যশীল, আল্লাহ দেখতে চান। এই জন্য প্রথমে আল্লাহ বলছেন, বান্দারে ও বান্দিরে, তোমরা কি আমি ভয় দিয়ে পরীক্ষা করব। আচ্ছা, কি এমন ভয় দিবে? হতে পারে জালেম শাসক দেয়। এখন কি আছে জালেম শাসকের নাম কি? সবারই মুখস্থ তো, কি জি? মোদি সরকার, দামোদর মোদি, তাই তো? এই মোদি এখন জালেম হয়ে গেছে আমাদের জন্য। তো আল্লাহ বলছেন এটা আমার পরীক্ষা রে খ্যাপা, বুঝিস না তোরা, এটা আমার পরীক্ষা, ওকে আমি পাঠিয়েছি, আমি ভয় দিয়ে তোদের এখন পরীক্ষা করব। যে মুসলমান নমরুদকে দেখেছে, ফেরাউনকে দেখেছে, যে মুসলমান আবু জেহেলকে দেখেছে, যে মুসলমান উতবা সাইবাকে দেখেছে, তো ইয়ে আবার নরেন্দ্র মোদী কি বড় বড় বাঘাকে দেখেছে, তো এ আবার কোথায়? আল্লাহ বলছেন এটা তোমাদের পরীক্ষা করার জন্য করেছি। তো এক নাম্বার খৌফ, আল্লাহ বলছেন তোমাকে আমি ভয় দিয়ে পরীক্ষা করব। এমন পরীক্ষা হবে, রোগ দিয়ে তোমাকে পরীক্ষা করব, হতে পারে তোমাকে ভারত থেকে বের করে দেওয়ার জন্য উস্কানিমূলক পরীক্ষা করব। মুসলমান আজকে আল্লাহকে বাদ দিয়ে নেতার পিছনে ছুটেছে, কেমন করে বাঁচবো, ভয় এতটা ঢুকেছে, একবার ভয় হয় না জাহান্নাম থেকে বাঁচতে পারবো কিনা। অথচ ওই মুসলমানকে দেখেন, ওরা আধার কার্ড নাম চেঞ্জ করার জন্য জোহর ছেড়েছে, আসর ছেড়েছে, মাগরিব পর্যন্ত ছেড়েছে, তারপরে গিয়ে ভাত খেয়েছে। এখন মসজিদে ইমামতি করা ছেড়ে দিয়েছে, 4-5 বছর আগে কথা বলছি, এই 4 বছর এই যে এনআরসি নিয়ে হলো না, তো এনআরসি নিয়ে হলো তো নাম চেঞ্জ করতে হবে, অনেকের নাম ভুল। এবার ভুল তো ভুল, চাচা বলছি চাচা ভুল যা আছে আছে, আজান হলো জোহরের নামাজটা পড়বেন না, ভাগ তুই যা হাত, নাম ঠিক করার লাগা লাইন দিয়ে আছে। অথচ আল্লাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ 5 বার ডাকছে, এর ব্যাপারে মাথা ব্যথা নাই, কিন্তু ও এখন আধার কার্ড ঠিক করবে যে ভারত থেকে বের হয়ে যাবো কিনা, এই টেনশনে ও আছে। কিন্তু আল্লাহ যে 5 বার ডাকছে এতে ওর ব্যথা না যে জাহান্নাম যেতে হবে। তো আল্লাহ বলছেন ওয়াল খৌফ, ভয় দিয়ে তোমাকে আমি পরীক্ষা করব। নাম্বার 2 ওয়াল জু, জু মানে অভাব, অভাব দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব রে। অভাব কাকে বলা হয়? কাউকে আল্লাহ বলছেন মাল আপনার অভাব দিয়ে, কাউকে দিয়ে কাউকে নিয়ে। অভাব কাকে বলা হয়? আপনার মাল নাই, টাকা নাই, হতে পারে আপনার কিনা এমন বিপদে পড়েছে, অভাব, আমাকে জিনিসটা লাগবে। আল্লাহ বলছেন আমি তোমাকে অভাব দিয়ে পরীক্ষা করব। আজকে টাকা নাই, কি খাবো? তোমাকে সুদে ডাকবে, আয় আয় সুদলে, বন্ধন লোনলে। মেয়েরা আজকে বন্ধন লোনলে এত বেপরোয়া হয়ে গেছে বলার কথা নয়। এইদিকে এক গাজাল বলাচ্ছে না আমাকে, গাজালে লেগে তো কত বিরুদ্ধে মিডিয়াতে লেগেছে, আর আপনি বিরুদ্ধে বলছে গাজাল বলেন। দুই একটা গাজাল বলেছি তাতে তো শুরু হয়ে গেছে, মিডিয়া তোর পার চলছে এখন। বক্তব্য শুনে গাজাল, হ্যাঁ বলি, বলবো না নয়, বলবো ইনশাআল্লাহ, তবে এতটা গাজাল বলবো না। আর একটা গাজাল ভুল করে দিয়েছি বলে ওটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ার তোরপাড় চলছে। তবে আমার যেগুলো লিখিত গাজাল আমি বলতেই থাকবো, ওটা কোনো অসুবিধা নেই, গাজাল বলা তো হারাম না, তবে আলোচনার দিকে ঝুঁকি মারতে হবে বেশি। আজকাল মানুষ গাজালের প্রতি এত পাবান্ধ হয়ে গেছে যে আলোচনা শুনতেই চায় না। গাজাল বলবো কখন জানেন? লাস্টে 5000 টাকা করে নেবো, 1000 টাকা করে নেবো, তখন শোনো কি সমস্যা। যখন 1000 টাকা করে দিতে হবে সবাইকে, তখন একটা করে আমার যেগুলো গাজাল লেখা আছে বানানো সেগুলো ইনশাল্লাহ বলবো, বলবো না বলিনি, কিন্তু মসজিদ আজকে মসজিদে জালসা দিতে হবে আপনাদের।
দিবেন তো ইনশাআল্লাহ? এবার বলছে মৌলভী সাহেব একটা কেমন হয়ে গেল না? না, দিতে হবে তো, মসজিদ তো আপনাদের, আপনাদের চালাতে হবে। শেষে গাজাল বলবো, মায়েরা বলছি, আপনাদেরও বলছি, ইনশাআল্লাহ বলবো। তো কি বলছিলাম? আল্লাহ বলছেন অভাব, অভাব দিয়ে পরীক্ষা করব। মা বোনরা এখন বন্ধন লোনের শেষ নাই, বলছে কি করে সংসার করব, কি করে চালাবো, না নিলে হয় না, মরদটা কিছু করে না যে। কিন্তু না, আল্লাহ বলছেন বোন, আল্লাহ বলছেন ও আমার বান্দি, তোমাকে আমি অভাব দিব, অভাব দিয়ে তোমাকে পরীক্ষা করব। অভাব কাকে বলা হয়? একটা মেয়ে বিয়ে করেছেন, সন্তান হয় না, এটাও একটা অভাব। তার প্রয়োজন আছে সন্তান, তার দরকার আছে আপনার কিনা মাল। আল্লাহ বলছেন তোমাকে আমি অভাব দিয়ে পরীক্ষা করব। নাম্বার 3, 3 নাম্বার বলছেন ওয়াল আমওয়াল ওয়াল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ বলছেন আমি তোমার মাল নিয়ে পরীক্ষা করব। বান্দারে, আমি তোমাকে ধন সম্পদ দিয়েছি। আল্লাহ অন্য জায়গায় বলছেন ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বলছেন তোমার ধন সম্পদ, ছেলে সন্ততি এগুলো পরীক্ষার জন্য বানানো হয়েছে, এগুলো পরীক্ষার বস্তু। আল্লাহ বলছেন তোমার মাল দিয়ে আমি পরীক্ষা করবো। কিভাবে মাল? আজকে তোমার গরু আছে, গরু তুমি 10 বছর ধরে ছাগল পুষছো, গরু পুষছো, আজকে একটা মরে গেল, এমন কান্নাকাটি শুরু করলে, হাই উতাস করতে লাগলে, হায় আমার গরু চলে গেল, এজন্য তোমাকে কানা লাগবে না। আল্লাহ বলছেন তোমার একটা নিলাম, ওরে বান্দারে একবার ভাব, তুই যখন পৃথিবীতে এসেছিলি কিচ্ছু নিয়ে আসিস নি, একবারে উলঙ্গ অবস্থায় এসেছিলি, যেদিন তুই যাবি কিছু নিয়ে যাবি না, আবার উলঙ্গ হয়ে যেতে হবে। উদাহরণস্বরূপ শুনেলেন, আপনি যখন একটা বাচ্চাকে যখন বিস্কুট যখন দেন, বিস্কুট কেন দেন? মহাব্বতের জন্য দেন। বাচ্চা, ও ভাতিজা, ও ভাগ্নি, ও আমার কলিজা, নাও তুমি বিস্কুট খাও। বিস্কুট দিলেন, এবার দেখবেন বিস্কুটটা যদি আবারও হাত থেকে কেড়ে নেন তো কান্না শুরু করে, কি করে না? কান্না শুরু করে। কিন্তু আপনি কি হাকিকাতি কারার জন্য কি নিচ্ছেন? না, বাচ্চার মন বুঝছেন ভাতিজা আমাকে কতটা ভালোবাসে, এর মনটা আপনি বুঝছেন এ কেমন চঞ্চল না বেচৈন। আল্লাহ বলছেন আমি বান্দা, ওরে বান্দি রে, আমি তোমাকে পরীক্ষা করছি ওই রকমই, তোমাকে আমি আল্লাহ মাল দিয়েছি, আবার তোমার কাছ থেকে মালটা একটু নিব, দেখি তোমার মনটা কেমন, তোমার ধৈর্য কেমন আছে। আমার আল্লাহ বলছেন ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি তোমাকে মাল দে আমি আল্লাহ পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুস, আল্লাহ বলছেন তোমার এবং আমি তোমাকে জান দিয়ে পরীক্ষা করব। আনফুস মানে হচ্ছে আপনার আত্মা, জান, এখানে জান বলা হয়েছে। আল্লাহ বলছে তোর চোখের সামনে বেটিকে নিব, তোর বেটাকে নিব, তোর ভাইকে নিব, তোর বাপকে নিব, তোর মাকে নিব, এক কথায় জান আমি নিব, এটা জান দিয়ে আমি আল্লাহ তোকে পরীক্ষা করব।
চোখের সামনে ছেলে সন্তান চলে যায়। এবার মা বোনদের একটা কথা বলি, মেয়েদের একটা বদ অভ্যাস আছে। কি অভ্যাস? বদ অভ্যাস, ভালো বদ অভ্যাস যেটা জি। কেমন অভ্যাস? ওদের যদি কেউ মারা যায়, মারা যদি যায়, ওদের কানাটা দেখবেন খালি, ওদের কাঁদনটা কি যে ঝনকার মারে সুরের তালে। এখন যদি নকল করিতে মরে যাবে যে নকল করছে দেখ, এমন ভাবে কানে কিছু কিছু কথা মেয়েরা বলে, এগুলো জায়েজ নয়। এক জায়গায় একটা দেখছি একটা ছেলে মরেছে, তো একটা মেয়ে কাঁদছে, ওরে বাপু রে, এত সকালে মরে গেলি রে বাপু, কত পালোয়ান ছিলি রে বেটা। আচ্ছা, এগুলো কথা দরকার আছে? পালোয়ান ছিলি রে বেটা, তা আল্লাহ বলছে তোর পালোয়ানগিরি ভাইকে দুনে বললে তুই এইভাবে তো কানতে হয় না। কান্না তো মানা নেই, আল্লাহ রাসূলও কেঁদেছেন, তো কানার ভোগ আপনাকে কানার মতন চোখ দিয়ে পানি বের হবেন। মা বোন ভালো করে শুনেলেন, বিশ্বনবী বলছেন কাফেরদের দুইটি বৈশিষ্ট্য আছে, কাফেরদের দুইটি বৈশিষ্ট্য আছে। নাম্বার ওয়ান, এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে কাফেরেরা বংশ নিয়ে গৌরব করে, বংশ নিয়ে গৌরব করে, কিন্তু এটা কাফেরদের বৈশিষ্ট্য। নাম্বার দুই, দুই নাম্বার হচ্ছে ওদের যখন মানুষ মারা যায় তখন তারা মাতম করে কান্না করে, অর্থাৎ মাতম করে মানে থাবড়ে থাবড়ে কাদা, চুল ছিঁড়ে কাদা। অনেক বোন আছে থাবড়ে বুক থাবড়ায়, চুলকে আঁচড়ে দেয়, এমন ভাবে কান্না করে জামাগুলোকে ছিঁড়ে দেয়, কাপড়কে টুকরা টুকরা করে দেয়। অনেক বোন এভাবে কাঁদেন। বিষ্ণু বলছেন যারা মাতম করে কান্না করবে, বিষ্ণু বলছেন কিয়ামতের দিন তাদেরকে কি করানো হবে, কি শাস্তি শুনলেন মা বোন? কিয়ামতের দিন তাদেরকে আলকাতরা নামক আপনার গোটা গায়ে আলকাতরা নামক পোশাক পরানো হবে। ওই পোশাকটা কেমন হবে? পেঁচালো পোশাক তার গায়ে আপনার কি না প্যাঁচ লাগিয়ে দেওয়া হবে তার শরীরে। কেন কেন? কারণ ওই ছেলেরা ওই মেয়েরা মাতম করে কেঁদেছে, এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে ওইভাবে শাস্তি দেবে। তাহলে আপনি ওইভাবে আর কাঁদবেন? যদি কাঁদেন ওইভাবে, তাহলে আপনার ছেলেও গেল, আর আপনারও বিচার মাঠে আপনাকে কিয়ামতের দিন ওই আলকাতরার নামক সবচেয়ে কালো জঘন্য জিনিস, ওই কাপড় পেঁচালো দিয়ে আপনাকে ঘুরিয়ে দিবে। লে এবার কানবি এরকম, তাহলে ওই রকম কানা চলবে না। 4 নাম্বার হয়ে গেল। 5 নাম্বার বলছে ওয়াসামারাত, আল্লাহ বলছেন ফল ফলাদি দিয়ে আমি তোকে পরীক্ষা করব। আপনি 10 বছর ধরে বাগানের মালিক আছেন, বাম চাষ করছেন, লিচু চাষ করছেন, অনেক কিছু আপনি চাষ করছেন, বেগুন চাষ করছেন। আল্লাহ বলছে চল একটা ঝড় দে আব্দুর রহমানের জমিতে, ঝড় দে আব্দুর রহিমের বাগানে, এমন একটা ঝড় দে সমস্ত আমকে তুই পাড়িয়ে ফেলে দে। আর আপনি যেমন পড়া দেখেছেন, হায় আল্লাহ কি করবো, কি হয়ে গেল, সব লস হয়ে গেল। অথচ আল্লাহ ওই আল্লাহ বলছেন তুই 9 বছর ধরে আম খেয়েছিস, 1 বছর তোকে একবার পরীক্ষা করলাম, এতে তোর ধৈর্য নাই। আল্লাহ বলছেন খবরদার, না না, তুই ধৈর্য রাখতে শিখ যে আল্লাহ আমি তোকে কাঁদতে পারবো, সে আল্লাহ আমি তোকে দিতে পারবো। আমার আল্লাহ বলছেন ওয়াসামারাত, আমি আল্লাহ তোমার ফল ফলাদি নষ্ট করে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। ওয়াসামারাতি ওয়াবাশশিরিস সাবিরিন, আর ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। যারা এই পাঁচটা কাজে ধৈর্য রাখতে পারবে, আমি বেশি হাদিস বলিনি, শুধু খালি তর্জমা করে একটু করে বুঝিয়ে দিয়েছি। যদি এই পাঁচটা কাজে ধৈর্য রাখতে পারেন তো আল্লাহ বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। যে আল্লাহ কি বলছেন জানেন? হ্যাঁ রে, তোর গরু মরে গেল না, তোর বেটা চলে গেছে রে, হ্যাঁ। যাদের সন্তান মারা গিয়েছে ভালো করে শুনেন, তিরমিজির হাদিস আছে ওটা। হাদিসটা কি? যে কারো যদি সন্তান মারা যায় তো আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতা আমার ওই বান্দাটা, আমার ওই বান্দিটা কি বলেছে রে? তখন আল্লাহ ফেরেশতা বলবে, আল্লাহ তোমার বান্দি বরং খারাপ দেয়নি, গালি দেয়নি। আল্লাহ বলবে তুমি যে অনেক সন্তানকে কলিজার টুকরা কেড়ে নিয়েছো, বান্দি কিছু বলেছে কিনা, ওর আব্বা মা কিছু বলেছে কিনা? বলছে না আল্লাহ না, বরং ওই বাপ মা আপনার প্রশংসা করেছে, আপনার জন্য দোয়া করেছে। কি দোয়া করেছে? ওর বছর সন্তান মারা গিয়েছে, তখন ওই আপনার কিনা মহিলাটা, ওই বাপটা, ওই মাটা বলেছিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে এই দোয়াটা পড়েছে। তো আমার আল্লাহ বলছেন তোরা যখন থামতে না পারবি এই দোয়াটা বলবে। কারো যদি সন্তান মারা যায় আর যদি এক চান্সে বলে দেয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তো আমার আল্লাহ বলবেন ওরে ফেরেশতারা, ওরা আমার উপরে অভিযোগ তুলেনি, কোনো আপনার খারাপ মন্তব্য করেনি। আল্লাহ বলবে ওই বাপ মায়ের জন্য জান্নাতে একটি ঘর লিখে দে, ওই ঘরটার নাম দিয়ে দে বাইতুল হামদ, তার মানে প্রশংসার ঘর। কারো যদি সন্তান মারা যায়, ছেলে মেয়ে মারা যায়, আর যদি ওই মা কন্ট্রোল করে যে আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে নিয়েছেন, এ করে যদি দোয়া পড়ে, তাহলে আল্লাহ ফেরেশতাকে বলে এই ফেরেশতা ওই বাপ মায়ের জন্য জান্নাতে একটা ঘর দে, আর ওই ঘরটার নাম লিখে দে সামনে বাইতুল হামদ, প্রশংসার ঘর। যদি ধৈর্য রাখতে পারেন, তো আমার আল্লাহ কি বলছেন, ধৈর্য রাখতে যদি না পারিস, যদি খুব কি এমন বেচৈন হয়ে যাস, তাহলে একটা কথা বলে মুখ খুলিস, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথাটা বলবি। আন্না লিল্লাহ মানেটা একটু আপনাকে সহজ করে বলে দিই, আপনাদের আমার ভাষা বুঝানোর তাগিদে। ইন্না লিল্লাহ, আল্লাহ এগুলো তোমার জন্য হয়েছে, আল্লাহ এগুলো তোমার জন্যে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আল্লাহ তোমার কাছে আমরা ফিরে যাব।
যদি এই তরজমাটা এইভাবে নেন সুন্দর, আল্লাহ এগুলো সব তোমার জন্য। আল্লাহ গরু মরেছে, আল্লাহ বলো জমি আমি বললাম জমি নষ্ট হয়েছে, টাকা নষ্ট হয়ে গেছে, চুরি হয়ে গেছে। আল্লাহ বলে চুপ থাক, শুধু খালি পড় ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আল্লাহ বলছেন তুই আমি নিয়েছি আর তুই আসবে, সেদিনকে আল্লাহ আমি তোকে তোর সম্পদ বুঝিয়ে দেব। আচ্ছা বলেন লাভ হলো না লস হলো? হ্যাঁ, লাভ হলো। আর যদি ইন্না লিল্লাহ না পড়তাম, খানিকটি যদি গেল দিতাম, একটা লোক, একদম বাস্তব কথা এটা, নামাজ পড়তো তো নামাজ পড়তে পড়তে ও নামাজ পড়াই ছেড়ে দিয়েছে। কেন ছেড়েছে শুনেন, নামাজ পড়তো নামাজ পড়াও ছেড়ে দিয়েছে। তো চাচাকে আর মসজিদে পাওয়া যায় না, সবসময় দোকানে। তো একজন বলছে, হ্যাঁ গো চাচা, কি আপনার মসজিদে আসো না যে, নামাজে খুব ভালোই পড়ছিলে, এখন কেন নামাজে আসো না? তো বলছে নামাজ পড়বো, ঘোড়ার ডিম, কানাকে ডেকে কি করবো? কথাটা শুনেন, বলছে কানাকে ডেকে কি করব? তো বলছে কেমন কথা বলছো? বলছে আল্লাহকে কানা কহবো না তোকে আর কাকে কানা কহবো? বলছে কেন কি হয়েছে কহ তো? তো বলছে আমার একটা বেটা একটা বেটি, একটা বেটা একটা বেটি। বেটাটা ছিল খাটনিহার, মানে ও খেটে নিয়ে আসতো, আর বেটিটা ছিল আমার অসহায় অসুস্থ। তার মানে আমার ইনকাম এবং বেটার ইনকামে আমার মেয়েকে ডাক্তার দেখাতাম, কিন্তু এমন কাজ করলে আল্লাহ আমার বেটিটাকে যদি নিত তো ভালো হতো, না নিয়ে আমার বেটাটাকে নিয়ে নিলে। ওই জন্য বলছি আল্লাহকে কানাকে ডেকে কি হবে? তার মানে না, এটা ভুল কথা, খবরদার এরকম কথা বলবে না, বলবেন না। অনেক মা বোন আছে উড়িয়ে আপনার কিনা ধান মেলে, যখন ঝড় হয় তখন বলছে আর আল্লাহ কাম পেলে না ঝড় উঠিয়ে দিলে, আর কাম পেলে না মেঘ দিয়ে দিলে। এইরকম খবরদার কথা বলবেন না। তার মানে এটা আল্লাহকে আপনার অপমান করা হলো। বরং আপনি ইন্না লিল্লাহ শব্দ ব্যবহার করবেন। শুধু মানুষ মরলে ইন্না লিল্লাহ বলতে হয় এমন কথা নয়। অনেক সময় ইন্না লিল্লাহ, ব্রাদার রাহুলের নাম শুনেছেন? ব্রাদার রাহুল, ওকে এক জায়গাতে দাওয়াত আছে, ও জালসা করতে গিয়েছে, তো ওর ছেলেটা খাবার নিয়ে গেছে, বুঝলেন, খাবার, তো খাবার নিয়ে ওর হাত থেকে পড়ে গেছে। তো ব্রাদার রাহুল বলছে ইন্না লিল্লাহ। তো বাড়ির লোক বলছে কি কি মরবি বা, হার বেটাকে বদদুয়া দিয়ে দিলে, হ্যাঁ মরে গেল নাকি হার বেটা, মন খারাপ। বাড়ির মালিক চোখ লাল হয়ে গেছে, জানে না। তখন কোন রকম করে নিয়ে গেল। তো আর একবার তখন নিয়ে যে ওই মালিকটা তখন নিয়ে যেতে বলছে, হ্যাঁ গো, আর বেটার হাত থেকে ভাত নিয়ে পড়ে গেল, সে আপনি ইন্না লিল্লাহ পড়বেন? হ্যাঁ আপনি খারাপ করে করে দিলেন। তখন বলে আল্লাহ এত অবুঝ, মানে মানুষ ভাবছে খালি মানুষ মরলে খালি ইন্না লিল্লাহ পড়তে হয়, এটা ভুল। যে কোনো বিপদ পড়বেন, সে কোনো বিপদে কি বলতে হবে? ইন্না লিল্লাহ, প্রত্যেকটা বিপদের ক্ষেত্রে। কিন্তু অনেকে যখন স্লিপ খেয়ে পড়ে বলছে, আগে মরে গেল, এটা বলা দরকার নেই।
আল্লাহজি, এটা বলেন আল্লাহজি, ঠিক আছে। অনেকে আবার বলে যারা পীর মানে বলছে ওরে গাউসে পাক কি হলো, গাউসে পাক পর্যন্ত নাম নেই, কিন্তু না নিতে হবে কি আল্লাহর, বলতে হবে ইন্না লিল্লাহ, আল্লাহ বিপদে পড়ে গেছে, আল্লাহ উদ্ধার করো। তাহলে এগুলো আল্লাহর জন্য। তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা পড়ে আপনি নিজেকে সান্ত্বনা নেবেন। তাহলে আল্লাহ বলবে আমার বান্দা আমার উপরে নাখোশ নাই, আল্লাহ আমার বান্দা আমার উপরে রাগান্বিত নাই। আল্লাহ বলবেন বান্দাকে, বান্দা আমি তোর জন্য জান্নাতে রেডি করে রেখেছি, তুই আয়, আমি তোর সমস্ত বদলা আমি তোকে দিয়ে দেব। আর একটা দোয়া আপনাকে শিখাবো, মা বোন ভালো করে শিখেন, ভালো করে এই কথাটা শিখেন, তারপরে আমি মূল জায়গায় চলে যাচ্ছি। একটা দোয়া আছে, এটা তো কোরআনের দোয়া হলো, হাদিসে একটা দোয়া আছে, বুখারীর হাদিস। হাদিসটা কি? যে কেউ যদি মুসিবতে পড়ে, বিপদে পড়ে, তখন একটা দোয়া আছে, কারো জানা থাকলে বলবেন, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। কেউ জানেন? শিখে নিয়েন। আপনার উম্মে সালামা, উম্মে সালামার নাম, উম্মে সালামার স্বামীর নাম হচ্ছে আবু সালামা। আবু সালামার ওই সাহাবীর বৈশিষ্ট্য ছিল, যখন তিনি নবীর কাছে কোনো কথা শুনতেন, কিছু দোয়া শিখতেন, যে কোনো জিনিস শিখুক না কেন, বাড়ি এসে আগে বিবিকে শিখাতেন। এটা সাহাবীদের বৈশিষ্ট্য ছিল। আর আমাদের বৈশিষ্ট্য আছে? আচ্ছা, জুম্মার নামাজ পড়েন আপনারা? পড়েন জি? আচ্ছা, এদিকে খুব বাহাদুর আছে, সাপ্তাহিক যেটা বলা হয়। তো নামাজ পড়েন, জুম্মা পড়েন, তো যে খতিব, ইমাম, মৌলভী সাহেব যে বিষয়ে বক্তব্য বলে, ওই বিষয়টা শুনে আপনার স্ত্রীকে শুনান? হ্যাঁ না শোনাবেন ঘোড়াটি না। আর আজকালকার স্ত্রী ভয়ে শোনাবেন না। আমার বিবির যে রাগ, একটা লোকের গাছের তলে বসে আছে, মন খারাপ করে বুঝলেন তো, বিবি আর ভালো নাই। আর আজকালকার বেশিরভাগ বিবির সবচেয়ে টেম্পার বেশি এখন। মা বোন করে রাগছে, যে বলছে, কেমন কথা কইছেন, ওরা টেম্পার বেশি। ওদের কথা যদি না শুনেন তো শান্তি পাবেন না জীবনে, আর ওদের কথা শুনে যদি চলেন তো সবসময় শান্তি পাবেন। তো ওই লোকটা তার গাছের তলে বসে আছে। আব্দুল হামিদ ইসমাইল আল মাদানি এটা বলছিলেন যে একটা লোক বসে আছে মন খারাপ করে, তো কি হয়েছে গো? বলছে বউ কথা শুনে না জি, তো মন খারাপ করে বসে আছে। বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না। কত যে কষ্টে আছে, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করি কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, কত লোকের মরণ হয় আমার হয় না। বউ আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না। বউ চোখ রাঙিয়ে কথা কয়, বউকে দেখে লাগে ভয়, চোখ রাঙিয়ে কথা কয়, বউকে দেখে লাগে ভয়, চোখ রাঙিয়ে কথা কয়, বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহে না।
আমার বউ আমার কথা শুনে না গো, আমার বউ আমার কথা শুনে না। বিশাল ব্যাপার। তো ওই বিবিকে আপনি কি লাজে শোনাবেন না, তবু চেষ্টা করবেন। বিবি রে, মসজিদে ইমাম এই বিষয়ে বক্তব্য দিয়েছে, শুনে একটু কি বলে হে শুন। তো আবু সালামা উম্মে সালামাকে যখনই আসতেন তখনই শিখাতেন। আর আজকাল আমরা বলি না তো, শিখাতো আপনি বলে দেখেন না একবার স্ত্রীকে, বিবি এই মৌলবিটা এই কথাটা বলেছে, দেখ কত সুন্দর। তার আগে আপনার বিবি একদম 60 কিলো মুখ করে আছে। কি বলবেন? 60 কিলো কেন মুখ করেছেন জানেন? ওই ছাগলের সিম কেটে দিয়েছে, এগুলো সিমের গাছ। যাকে যাকে ছিলবে, কাকে ছিলবে? ওর স্বামীকে খানিক ছিলবে। আর ওকে বলছে ভাত দে, ভাত দে। বলছে ভাত না ঘোড়া ডিম দিব আগে, দেখো কি করে গাছ। বলছে কে রে? বলছে উমুকের দেখে। এবার যদি আপনি এরপরে যদি খেতে বসেন তাহলে আপনাকে এমন খেঁচানি দিবেও, যদি আপনি নেংটি মেরে একটু লাগেন যে কে খালি রে, তোর ছাগলের পাড়ি করে খাই আমি, তাহলে বিবি বলবে ঠিক আছে, এরকম দিতে হবে। আর যদি কিছু না বলেন তো কবে যে কোন মরদের বাড়তে এসছি আমি, একটু অ্যাকশন নিলাম এরকম। কিন্তু না, আপনার বিবিকে আপনি বুঝাবেন, শিখাবেন যে এটা শিখেছি। তো উম্মু সালামাকে বলছে আবু সালামা, বিবি মুচকি মুচকি হাসছে। আর উম্মু সালামা বলছেন, স্বামী আমার মুখখানা আপনার হাসি কেন, কি এমন পেয়েছেন, কি এমন নিয়ে এসেছেন? বলছে বিবি রে, আল্লাহর নবী বিশ্ব নবী আমাদেরকে একটা দোয়া শিখেছেন, খুব মজাদার দোয়া। এই দোয়া যদি একবার পড়ি আর যখন বিপদ আসবে এই দোয়াটা যদি পড়ে নি, আল্লাহ উত্তম বিনিময় দান করবে, আল্লাহ এর চাইতে ভালো কিছু দান করবে। বলছে কি দোয়া শিখেছে বলো? বলছে শিখাবার জন্য তো বলছে। বলছে দোয়াটা বলো, আমার সঙ্গে সবাই বলেন আল্লাহুম্মা, বলেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়াটা ছোট্ট দোয়া, যে কোনো বিপদ পড়বে, কত সুন্দর দোয়া। উম্মু সালামা মুখস্থ করে নিলেন, স্বামী আমাকে শিখিয়েছে, নবীর কাছ থেকে পেয়েছে। এ করতে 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 কিছুদিন পর আপনার কিনা আবু সালামা যুদ্ধের ময়দানে মারা গেলেন। কোন রেওয়াতে আছেন তিনি অসুস্থ হয়ে মারা গিয়েছেন, কিন্তু এটাও আছে যুদ্ধে তিনি মারা গেলেন। খোঁজ নিয়ে এলো, এই উম্মু সালামা তোমার স্বামী মারা গেছে, তোমার স্বামী মারা গিয়েছে। যেমনই শোনা সঙ্গে সঙ্গে বলছে, বলে না ওরে বাপরে কি করনু মরে গেল, এরকম নয়। কি দোয়া? সঙ্গে সঙ্গে দোয়া পড়ছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। কিন্তু উম্মে সালামা এই দোয়া পড়ছেন আর মনে মনে ভাবছে আমার স্বামী নাই, যে স্বামী আমাকে এতটা ভালোবাসতো, মহব্বত করতো। কারণ জানেন যে স্ত্রীর স্বামী যদি মারা যায় অল্প তাড়াতাড়ি, তাহলে ওই বিবি যে কত কষ্ট হয় একমাত্র সে জানে। কারণ আমরা অনেক সময় বলি যে যার বাপ মা নেই অনাথ তার কষ্ট, কিন্তু এটা ঠিক আছে, কিন্তু এটাও জেনে নেন কোন মেয়ে যদি স্বামী মারা যায়, দুটা একটা সন্তান রেখে যদি মারা যায়, ওই বিবির যে কত কষ্ট, ও এক প্রকারের অনাথ, তার কষ্টে যে কত ভরা থাকে এটা আপনি কল্পনা করে বুঝাতে পারবেন না।